শুরু হয়ে গেছে। এটা ব্যাক ক্যামেরা। কি? না না, বল। লাইভ আসুক, লাইভ আসুক, দু একজন আসুক।
আজকে
বল তাড়াতাড়ি লাইভে একটু আসো, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। একজন আসুন না। হ্যাঁ, আসবে, লাইভ না আসলে বলবো। তোমার সাউন্ডটা দেখা। এসছে একজন আর এসছে। তোর মোবাইলটা দে, তোর মোবাইলটা লাইভ।
দুজনে দুজনে।
হ্যাঁ, বল বল বল।
আজকে যে 3 তারিখে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, এখনো পর্যন্ত 11টার উপর বেজে গেছে, এখনো কেউ আসেনি। ঠিক আছে, সকলকে বলবো একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো, ঠিক আছে?
লাইভ একটু শেয়ার কর।
আর লাইভটা একটু সকলকে শেয়ার করো, লাইভটা সকলকে শেয়ার করো, ঠিক আছে? আমরা বর্ধমান থেকে চলে এসেছি। যারা লোকালের আছে তারা কি করছে, যারা লোকালের আছো তারা কি করছো, তাড়াতাড়ি ইমিডিয়েটলি চলে এসো। 11টার উপর হয়ে গেছে, এখনো কেউ আসেনি।
তোর দিকে না লাইভ।
হুম।
হ্যাঁ হ্যাঁ, বল বল, তোর মুখটা দেখা। বলো, ধর্মতলা পর্যন্ত, ধর্মতলা পর্যন্ত। এখনো পর্যন্ত এখানে কেউ এসে পৌঁছায়নি। 3 তারিখ থেকে যে 3 তারিখে যে মহামিছিলে ডাক দিয়েছিল ছাত্ররা, বাংলার বঞ্চিত যুব সমাজ, তা এখনো এই।
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো, কিছু গুরুত্বপূর্ণ কথা সবার উদ্দেশ্যে বলা হবে। সবাই লাইভে এসো, সবাই লাইভে এসো, কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হবে, 15 জন এসো।
সকলকে বলবো লাইভে একটু সকলে এসো, ঠিক আছে? আজকে বাংলার বঞ্চিত যুব সমাজের তরফ থেকে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীদের আসার কথা ছিল, কিন্তু এখনো 11টার উপর বেজে গেছে, কিন্তু এখনো কেউ আসেনি। সকলকে বলবো যে সকলে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো, ঠিক আছে? আমরা বর্ধমান থেকে চলে এসেছি, ঠিক আছে? এখানে পুলিশ প্রশাসন সবই এসেছে, ওনারা আমাদেরকে জিজ্ঞেস করছে যে মিছিলটা কোথা থেকে কোথা পর্যন্ত যাবে। আমরা ওনাদেরকে বললাম, ঠিক আছে? সকলকে রিকোয়েস্ট করব তাড়াতাড়ি আসার চেষ্টা করো, ঠিক আছে? আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো।
ওসব জানি না, আমি এখানে এক বছরও হয়নি।
এখনো কেউ আসেনি, সকলে তাড়াতাড়ি আসার চেষ্টা করো। আর লাইভটা একটু শেয়ার করো, সবাই লাইভটা একটু শেয়ার করো।
কমেন্ট করছে, কমেন্ট
লিখেছে কোথায় সবাই?
বলো, আমার ওয়াচ টাইমের কাছে দাঁড়িয়ে আছি।
সকলে স্মার্ট বাজারের সামনে চলে আসবে, ঠিক আছে? এদিকে ওদিকে ঘোরাফেরা না করে যারা এসেছো তারা স্মার্ট বাজারের কাছে যে ব্লকের একটা টাওয়ার আছে ওখানে চলে আসো, স্মার্ট বাজারের সামনে।
ওই পাশে, ওই যে ওখানে, ওই যে দেখো তো ওখানে। এখান থেকেই করবে তো।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় বললো?
ওইদিকে এসছে, ওইদিকে এসছে বলছে।
কি বলছে? নে কথা বল, কথা বল। লাইভ আসছো, লাইভ আসছো সবাই।
সকলকে বলবো লাইভটা শেয়ার করো, লাইভে এসো।
কতজন এসছে? হ্যাঁ,
23 জন কোন দিকে আছে বললো? এইদিকে।
সবাই কোথায় কোথায় এই একত্রিত হল। কথা বল, কথা বল।
লাইভটা বন্ধ করে দাও।